এখনও Bankura জেলায় প্রাথমিক স্কুলগুলিতে সিঙ্গেল টিচার স্কুলের সমস্যার সমাধান যে কার্যত বিষ বাঁও চলে, তার আরও একবার প্রমাণ মিলল Bankura জেলার পুরন্দরপুর গ্রাম পঞ্চায়েতের বাহাদুরপুর প্রাথমিক বিদ্যালয়ে। এই বিদ্যালয়ে সিঙ্গেল টিচার সঞ্জয় বন্দ্যোপাধ্যায় হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় তিনি আজ স্কুলে যেতে পারবেন না তা সকালেই জানিয়ে দেন এসআই অফিসে। এই স্কুলে বিকল্প কোনো শিক্ষককে পাঠানো মুশকিল হয়ে পড়ায় কার্যত স্কুল বন্ধের পরিস্থিতির সৃষ্টি হয়। এমন অবস্থায় Bankura সদর পূর্ব চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক অর্থাৎ এসআই সজল মাহাতো নিজেই এই বিদ্যালয়ে হাজির হন এবং তিনি শিক্ষকের ভূমিকা পালন করেন। পড়ুয়াদের প্রার্থনা থেকে শুরু করে ক্লাস নেওয়া এবং মিড ডে মিলের তদারকিও করেন তিনি। এদিন এই নতুন স্যারের পড়ানো চুটিয়ে উপভোগ করেন খুদে পড়ুয়ারাও। গ্রামের মানুষ সজলবাবুর এই ভূমিকার তারিফও করেন। পাশাপাশি তারা চান অবিলম্বে এই স্কুলে আরও একজন শিক্ষককে নিযুক্ত করুক জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ।
এসআই ক্লাস এসছে, টিচার ছিলেন একজন, টিচার ছুটি নিয়েছে, বাধ্য হয়ে এসআইকে আসতে হয়েছে। না এলে স্কুল বন্ধ থাকবে, ছেলেপিলে খেতে পাবে নাই, সেটা অসুবিধা আছে। আর আমাদের গাঁয়ের পক্ষে সম্ভব না, কেন বাইরে পাঠাবার জন্য কোনো সোর্স নাই যে এখানে পাঠাবে কি ওখানে পাঠাবে, তাও রাস্তা নাই কোনো। তাহলে এখন এইখানেই থাকতে হবে, বাচ্চা ছেলে এইখানেই থাকতে হবে, তাহলে আরেকজন টিচার দিতে হবে। আরেকজন টিচার না দিলে কি করে চলবে? আমাদের চলতে পারে না। সেই জন্য
এটা কতদিন চলছে একটা টিচার?
একটা টিচার আর আজ 4 মাস চলছে একভাবে।
আজকে তো এসআই সাহেব ক্লাস নিলেন, কিন্তু অন্যান্য দিন ছুটি নিলে কী করে?
না, ছুটি নেয় না, না একদম ছুটি নেয় নেই, এই প্রথম ছুটি নেয়।
ও স্যার ছুটি নেয় না।
তা সেই জন্যে আমি বলছি যে অনুরোধ করছি যে আমাদের আর একটা টিচার দেওয়া হোক, না দিলে আমাদের খুবই অসুবিধা পড়ে যাবে এবং ছেলে পিলে ইয়ে সবই অসুবিধায় পড়ে যাবে।
কী কী অসুবিধা হচ্ছে টিচার না থাকায়?
টিচার না থাকে তো ধরুন খাওয়া দাওয়া, একটা খাওয়া দাওয়া প্রথম, দ্বিতীয় পড়া লেখাপড়া ওই একটা আছে। আর ছেলে বদমাইশি হয়ে যাচ্ছে, কেননা না স্কুল এলে না পড়লে ধরো অসুবিধা আছে এখানে, আর ওইটার উপরেই নির্ভর। ছাত্রছাত্রী ধরুন 23 জন আছে,
আর শিক্ষক একজন।
শিক্ষক একজন।
ও, তা আমরা কী চাইছেন আমরা?
আমরা চাইছি ওই ছাত্র আর শিক্ষক বাড়াক, শিক্ষক আর একজন দুজন যা দেবে দিক, শিক্ষক দিতে হবে। শিক্ষক না দিলে কি করে চলবে? এরকম করে থাকলে তো মুশকিল আছে। আর এসআই কতদিন স্কুল করবে? ওনারও তো ধরুন এত বড় ইয়েটাতে ধরুন ওরও তো অসুবিধা আছে, উনি একা মানুষ, ওনারও তো দুজন।
প্রসঙ্গত, শিক্ষা দপ্তরের নিয়ম অনুযায়ী কোনো প্রাথমিক স্কুলে সিঙ্গেল টিচার থাকবেন না, অথচ Bankura র এই স্কুলটি দীর্ঘদিন ধরে ভুগছে সিঙ্গেল টিচারের সমস্যায়। যদিও অবর বিদ্যালয় পরিদর্শক সজল মাহাতের দাবি, তিনি জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদে তদবির করে এই সমস্যা মেটানোর উদ্যোগ নেবেন।
এখানে একজন মাত্র শিক্ষক ছিল, উনি হঠাৎ করে সকালবেলা অসুস্থ হয়ে পড়েন এবং কি আমাকে জানান। যেহেতু আমরা গ্রাউন্ড লেভেল অফিসার, তো আমাকে উনি রিপোর্টিং করেন যে এরকম অসুস্থতার কারণে আমি স্কুলে যেতে পারছি না। তো আমি দেখলাম যদি এখানে কাউকে না নিয়ে যাওয়া হয় তাহলে হয়তো স্কুলটা পুরোপুরিভাবে বন্ধ হয়ে যাবে, যেখানে বাচ্চারা আসবে ফিরে যাবে, সেটা একটা আমাদের মানে নিজেদেরকে আমরা মানে এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে যে সঠিক পঠন পাঠন যাতে পায়, সঠিক পরিবেশ তো দেওয়া তাদেরকে। তো সেখানে টিচার অ্যারেঞ্জ না করতে পেরে সেখানে আমিই নিজে এসে হাজির হলাম।
অন্যান্য বার কি উনি ছুটি নিলে স্কুল বন্ধ হয়ে যায়?
অন্য অন্য দিন সেটা তো এখনও পর্যন্ত হয়নি। এটা স্কুল বন্ধ হয়ে যাওয়াটা তো এটা নিয়ম নয়, তাদের অধিকার থেকে আমরা তাদেরকে বঞ্চিত করতে পারি না। তো আমি আরও চাইবো আমাদের যিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন ওনাদেরকে আমি অনুরোধ করবো যাতে করে অন্তত আরেকজন টিচারের ব্যবস্থা করা হয়।
মানে এই দায়টা কার?
দায়টা সরাসরিভাবে দেখুন, আমরা কাউকে দিতে চাই না, সেখানে দায় যদি বলা হয় সেটা হয়তো আমিও সেই দায়বদ্ধতার জায়গায় একটা আছি। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই টিচার অ্যারেঞ্জমেন্টটা তো আমাদের লেভেল থেকে হয় না, এখন যেটা ইয়ে হয়েছে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষর ইয়ে থেকে সেটা অ্যারেঞ্জ করা হয়। আমরা সেটা বারংবার জানিয়েওছি, কিন্তু এখনও কোনো সুরাহা হয়নি।
শুধুমাত্র বাহাদুরপুর প্রাথমিক বিদ্যালয় নয়, সারা জেলায় এমন বেশ কিছু স্কুল রয়েছে যেগুলিতে সিঙ্গেল টিচার সমস্যা রয়েছে দীর্ঘদিন ধরে। আবার তেমনি অনেক স্কুলে ছাত্র সংখ্যার অনুপাতে অতিরিক্ত শিক্ষক শিক্ষিকাও আছেন। তাই স্বাভাবিকভাবেই দাবি উঠছে এই সারপ্লাস টিচারদের সিঙ্গেল টিচার স্কুলগুলিতে বদলি করে সমতা ফেরানোর। এদিকে Bankura জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ সূত্রে জানা গেছে, শীঘ্রই এই স্কুলে আরও একজন শিক্ষককে পাঠানো হচ্ছে। Bureau report, Bankura 24x7।